আজকে তো ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে। এই টাউন হলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হইয়াছে। মাইকে প্রচার করে ঈদে আজম সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। ঈদ মানে আনন্দ। আমরা বৎসরে দুইটা ঈদ করি, একটা কুরবানির আর একটা রমজানের পরে। এই কুরবানির ঈদ, রমজানের পরে যে ঈদ, এই ঈদ হইত না। এই দুইটা ঈদেই না শুধু আমরা মানব জাতির জন্ম হইত না, এই আসমান জমিন হইত না, আগুন পানি মাটি বাতাস কিছু হইত না, আরশে কুরসি লৌহ কলম বেহেশত কিছু হইত না। একমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ এই সমস্ত সৃষ্টি করছে। কাজেই এই মিলাদ শরীফ সকল ঈদের সকল আনন্দের শ্রেষ্ঠ আনন্দ, এর চাইতে বড় আনন্দ আর নাই।
সুবহানাল্লাহ।
আমি দিল্লি একটা তফসিরে দেখছি, লেখা লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ কইছে, নবী গো, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না, কিচ্ছুই না, একমাত্র আপনার উসিলায়। এই শেষে যে আবার ইংরেজি লেখছে, ইংরেজি আমি জানি না, তবে কোনোবাই পড়ছি, If Muhammad is not been created then nothing been created. নবী আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি না করলে কোনো কিছুই হইত না। কাজেই নবীজির জন্ম বৃত্তান্ত সকল আনন্দের সকল আনন্দের শ্রেষ্ঠ আনন্দ। বাবা মনোযোগ। মিলাদ শব্দের অর্থ কি? মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। মিলাদের পরে শরীফ শব্দ লাগাই মিলাদের সম্মানার্থে, যেমন মক্কা শরীফ, মক্কার সম্মানার্থে শরীফ ব্যবহার করা হয়। মদিনা শরীফ, মদিনার সম্মানার্থে শরীফ ব্যবহার করা হইয়াছে। মিলাদের সম্মানার্থে শরীফ, মিলাদ শরীফ। মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তটাই ইমান। জন্ম দুই প্রকার। নবী আলাইহিস সালামের জন্ম দুই প্রকার। এক প্রকার জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরে বারোই রবিউল আউয়াল সোমবার দিন শুভে সাদেকে নবীজির জন্ম। নবীজির মা বাপ আবদুল্লাহ আমেনা। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার দিন তিনি জন্ম। এই একটা মিলাদ। কিন্তু এই মিলাদে উপকার নাই। কেন? আরবের কাফেররা, আরবের কাফের না, সারা দুনিয়ার কাফেররা জানে না আব্দুল্লাহ মা বাপ, নবীজির মা বাপ আব্দুল্লাহ আমেনা জানে না? জানে। জানে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার দিন তিনি জন্মগ্রহণ করছে। কাফেররা জানে না? কাফেররা ইমানদার হয়েছে, এই হলো ইমান নাই যে কাফেররা জানে। দ্বিতীয় জন্ম বৃত্তান্ত ইমান, ইমান। দ্বিতীয় জন্ম বৃত্তান্ত ইমান। যত বন্দিগি, নমাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, টুপি, দাড়ি, পাগড়ি, আস্তান, জুব্বা, জিকির, আজকার, যত বন্দিগি সব বন্দিগির বাপ। বাপ বাদে যেমন সন্তান হয় না, সমস্ত বন্দিগির বাপ মিলাদ শরীফ। কেন? ইমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমান। বাবা, আমার মাহফিলে বাংলাদেশে বহু আলেম থাকে, এর মধ্যে উদ্দেশ্য আছে। শুধু বাংলাদেশে না, আমি কয়েকবার ইসলামাবাদ, পাঞ্জাব গেছি, হাজারো হাজার আলেম উপস্থিত, উদ্দেশ্য আছে। বাবা, আমি একটা সাধারণ মানুষ, আমার ভুল ভ্রান্তি হইতে পারে। আমি যদি আমার ভুলটা ধরতে পারতাম তাহলে কি আর আমি ভুল করতাম? আমি আমার ভুলটা ধরতে পারলে আমি ভুল করলাম, আমি ভুল করলে আরেকজন আলেমে ধরতে পারবে, তখন আমার ভুলটা সংশোধন করে দেওয়া তার জন্য ওয়াজিব, আমার হাসরের দিনের বিপদ থেকে উদ্ধার করার জন্য। তাই আলেমগণ আমাদের ভুল ভ্রান্তি সংশোধন করে দেয়।